Hello everyone, I am Imran and welcome back to my channel skin কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করবো সানস্ক্রিন ক্রিম নিয়ে, যা এটা হচ্ছে ভারতের ব্র্যান্ড আর এটা হচ্ছে ইউএসের। এটা তোমার sun protection factor fifty plus আর এটা হচ্ছে sun protection factor fifty five, দুইটাই নিউট্রোজেনার ব্র্যান্ডের। তো প্রথমে তোমাদের বলতে চাই, যেহেতু এটা আমি ক্লিয়ার করেছি, শেষ করে দিয়েছি একবারে লাগায়, এটা আমি আগে ব্যবহার করতো করতাম। তা আমি ভাবলাম যে কিছু একটা বাইরের পণ্য একটু ব্যবহার করি, বাইরে যেগুলো তৈরি হয়। তা আমি ইউএসএ ব্র্যান্ডটা নিলাম। এখন তোমাদের কাছে আমি নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আর ভিডিও শেষে তোমাদের একটা যাদের মানে তোমাদের যে একটা প্রশ্ন ছিল যে ভাইয়া অথেন্টিক প্রোডাক্ট, মানে বাইরের প্রোডাক্ট যেগুলো আনায় মানে গ্যারান্টি হয় না যে এটা অথেন্টিক পেয়েছি, এটা ভালো হবে কি খারাপ হবে। তো তোমাদের কাছে একটা সুসংবাদ, সেটা ভিডিও লাস্টে বলবো। প্রথমে আমার এক্সপিরিয়েন্স কী ছিল তোমাদের কাছে শেয়ার করি। প্রথমে যে ভারতের ব্র্যান্ড এটা নিউট্রোজেনার, তো ফিফটি প্লাস লাগাবার পরে আমার কি উপকার হয়েছে সেটা হলো যে এটা লাগার পর খুব হালকা মনে হয়, মনে হয় না যে ত্বকের মধ্যে কিছু লাগিয়ে রেখেছি। আরেকটা যে মানুষের একটা ইয়া থাকে যে লাগাবার ফলে মুখের মধ্যে সাদা সাদা ভাব চলে আসে, মনে হয় কি যে মুখে মেকআপ দিয়ে রেখেছি, আজব একটা ফিল হয়। তেমন একটা সমস্যা এর মধ্যে আসেনি, সাদাও হয়নি মুখে, মানে প্রায় দুই ঘন্টা পর পর লাগাইতে হতো, তো তেমন একটা সমস্যা আমি ফেস করিনি। ব্রণের সমস্যা ফেস করিনি, মুখের মধ্যে যে র্যাশ বা চুলকানির সমস্যা, এটা কোনো সমস্যা আমি ফেস করিনি। এখন আসি এর যে উপকার আমি কতটুকু পেয়েছি। এটা লাগাবার ফলে যে ত্বকের মধ্যে যে সমস্যাটা সূর্যের আলোর কারণে, যেটা যেহেতু সব সময় ম্যাক্সিমাম সময় মানে সূর্যের আলো থাকতে হয়েছিল, তেমন একটা কাজ করেনি। বলতে গেলে দশের মধ্যে যদি আমি রেটিং দিতে যাই তো দশের মধ্যে আমি ছয় দিব। অন্যদিকে আমি যদি এখন ইউএসএ ব্র্যান্ডের কথা বলি, সেটা আমি শীতেও লাগিয়েছি আর গরমেও লাগাচ্ছি। তো শীতের মধ্যে তেমন একটা সমস্যা হয়নি, আর গরমের মধ্যে যখন লাগানো শুরু করি তখন মনে হয় কি যে ত্বকের মধ্যে কিছু একটা ধরে রেখেছে আটার মধ্যে। শীতে তেমন একটা ফিল হতো না, কারণ খুব চারদিকে খুব বেশি মানে শুষ্ক আবহাওয়া, মুখের মধ্যে টান টান তেমন একটা হতো না এটা লাগাবার ফলে। শীতের লাগালে এটা ঠিক আছে, কিন্তু গরমেটা লাগাতে গেলে মুখের মধ্যে ভারী মনে হয় কিছু দেওয়া আছে। আর এটা লাগাবার পর মনে হয় মানে মুখটা মনে হয় একবারে সাদা হয়ে যায়, মেকআপ দিয়ে এসেছি এরকম কোনো মানে সমস্যা দেখা যেত। আর এটা এমন না যে কিছু সময় যাওয়ার পর ঠিক হয়ে যাবে, না, এটা একবারে মুখে সাদা সাদা ভাব বিশ্রী একবারে দেখাইতো, খুব অল্প পরিমাণে লাগাতে হতো। আর এর যেটা সাইড এফেক্ট বলতে গেলে তেমন একটা কোনো সমস্যা পাইনি, ব্রণের সমস্যা বলো বা বলতে গেলে তোমার মুখের মধ্যে চুলকানি সমস্যা, এরকম কোনো আমি সমস্যা পাইনি। এখন আসি যে অনেকে যে আমার কাছে প্রশ্ন করেছিল যে ভাই এগুলো যে বাইরের ব্র্যান্ডগুলো আমরা নিয়ে আসে লাগাবো, অথেন্টিক ব্র্যান্ড কোথায় পাবো? আমি প্রায় বলতে গেলে একশোটার বেশি মার্কেটে আমি এটা দেখেছি যে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় না। আমি এর নেক্সট ভিডিওতে তোমাদের কাছে নিয়ে আসবো প্রায় অনেকগুলো ব্র্যান্ড আমি কিনে নিয়ে আসে তোমাদের কাছে সেটা শেয়ার করব, দেখাবো যে কি কি ব্র্যান্ড আমি নিয়ে মানে দেখেছি যে এগুলো কোনো কাজ করে বা কাজ করে কিনা, সেটা রিভিউ দিব। আর হচ্ছে যে আমাদের দেশি একটা পণ্য বের হচ্ছে, একটা খুব ভালো কোম্পানি, সেটার উপর একটু কাজ চলছে। এটা কাজ কমপ্লিট হওয়ার পর তোমাদের কাছে আমি রিভিউটা দিব। আর অবশ্যই আমি সেটা ব্যবহারও করব। ব্যবহার করার পর তার রেজাল্ট কি, সময়ের পর সময় যেভাবে আমি সেটার মানে উপকার বা যদি কোনো সাইড এফেক্ট হয় তোমাদের কাছে আমি রেগুলার শেয়ার করব। আর নিজেকে সবসময় আপডেট রাখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর যেন লেটেস্ট আপডেট মিস না হয়। আমি কিন্তু তোমার সানস্ক্রিন নিয়ে একটু আপডেট দিব। আমাদের দেশি প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট, সেটা খুব ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রোডাক্টটা কেমন সেটা আমি যখন লাগাবো, লাগানোর পর তোমাদের কাছে আমি শেয়ার করব। অবশ্যই সেটা যেন মিস না হয়, বেল আইকন অল করে রাখতে হবে।